জাতীয় স্মৃতিসৌধ ও কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের চোদ্দ জন উপদেষ্টা। শুক্রবার সকালে বৃষ্টির মধ্যে শ্রদ্ধা জানান তারা। সকাল দশটার কিছু পরে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রদ্ধা নিবেদনের ঠিক আগেই নামে বৃষ্টি। বৃষ্টির মধ্যেই শ্রদ্ধা জানান ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা প্রথমে এককভাবে শ্রদ্ধা নিবেদন করেন, এরপর অন্য তেরো উপদেষ্টাকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। বৃষ্টিতে ভিজেই তারা শ্রদ্ধা জানায়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এ সময় ছাতা নিয়ে আসেন। বেলা সাড়ে এগারোটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তেরো জন উপদেষ্টা। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। তিনি সেখানে নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন। এরপর ডক্টর ইউনূস তেরো জন উপদেষ্টাকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানান। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর কার্যত তিন দিন দেশে সরকার শূন্য ছিল। গতকাল বৃহস্পতিবার রাতে বঙ্গভবনে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের চোদ্দ জন শপথ নিয়েছেন। আন্দোলনকারী শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নতুন সরকারের উপদেষ্টা হিসেবে যুক্ত হয়েছেন, যা দেশের ইতিহাসে প্রথম। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।